বেরোইল পলিতা মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সূচনা লগ্নে এখানে উপস্থিত আছেন অত্যন্ত গুণী ব্যক্তিত্ব, বর্তমান সরকার তার সময় উপযোগী শিক্ষা যাতে আরও একধাপ বাড়িয়ে যায়, প্রতিষ্ঠানে কোনো ঝামেলা, কোনো কুসংস্কার, কোনো ধান্দাবাজি থাকবে না, তারই লক্ষ্যে বর্তমান সরকার যে নিয়ম করেছে তারই প্রেক্ষাপটে আজ এই ম্যানেজিং কমিটির সভাপতি তারিকুল ইসলাম চঞ্চল ভাই হতে পেরেছে। আপনারা নিশ্চয় অবগত আছেন, বিগত সরকারের আমলে কোনো প্রতিষ্ঠানেই নিরপেক্ষভাবে ভালো লোক, শিক্ষিত লোক সভাপতি বা কমিটিতে আসতে পারে নাই। তাই আমি ধন্যবাদ জানাই বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে। আজকের এই অনুষ্ঠানের এই প্রথম সভায় আরও উপস্থিত আছেন ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, প্রধান শিক্ষকবৃন্দ, প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষকবৃন্দ, সাংবাদিক ভাই সহ সুধীজন। আসলে আমরা জানি যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে মূর্খ লোকের কোনো চান্স নেই, হোক না প্রাইমারি, হোক না হাই স্কুল, হোক না কলেজ, যে কোনো পর্যায়ে আপনারা প্রত্যেকটা টিচার মাস্টার ডিগ্রি পাস, উচ্চশিক্ষায় শিক্ষিত, অথচ এর আগে রাজনৈতিক, সামাজিকতা যে কোনো কারণে এখানে সভাপতি হতো কে, সে কোনো লেখাপড়া জানে না, অথচ রাজনীতি করে অথবা সমাজ করে। আপনারা যদি এখান থেকেও তাকে বিতর্কিতভাবে নাম না দিতেন, ওই মাগুরাতে এমপি মহোদয়ের মাধ্যমে প্রভাব খাটিয়ে অজ্ঞ লোক, অশিক্ষিত লোক চলে আসতো, যার খেসারত দিতে হতো এই টিচারদের, যার খেসারত দিতে হতো স্টুডেন্টকে, যার খেসারত দিতে হতো কোনো ভালো শিক্ষক নিয়ে গেলে টাকার বিনিময়ে চলে যেত। আমরা সাংবাদিক হিসাবে অনেক কিছু জানি, অনেক কিছু ইতিহাস আছে। তাই আমরা আশা করি ভবিষ্যতে যেন শিক্ষা প্রতিষ্ঠানে যেরকমের যোগ্য টিচাররা থাকে, শিক্ষিত টিচাররা থাকে, আমরা চাই আমাদের ছেলে মেয়ে ভালো হোক, আমার ছেলে মেয়ে ভালো হোক আমরা চাই। আপনি যদি আপনার মেধা, আপনার শিক্ষকতা যদি আপনি ভালোভাবে না চালাতে পারেন ক্লাসে, তাহলে আপনি তো ভালো আপনার আশা করবে না, ভালো স্টুডেন্ট তৈরি হবে না। আমার ছেলে, ভাই একটা কথা বলে গেছে, আমার ছেলে এই মেডিকেলে পড়ে, আমার ছেলে পড়তো পুলম হাই স্কুলে। আপনারা নিশ্চয়ই জানেন অত্র এলাকায় পুলম স্কুল সবাই বলে এটা উর্বর মাটি। উর্বর মাটির একটা কারণ আছে, শেখ শামসুর রহমান মানে সারা Bangladesh এর একটা উজ্জ্বল নক্ষত্র, তার ধারাবাহিকতায় এখনও স্কুলে কিন্তু মেধাবী ছাত্রছাত্রী তৈরি হয়। আর মেধাবী হয়তো তৈরি হতে গেলে শিক্ষক ভালো দরকার, তার প্রশাসন ভালো দরকার, ইভেন ম্যানেজিংকমিটি ভালো দরকার। তা শিক্ষা প্রতিষ্ঠান বিগত সরকারের আমলে মন্ত্রীরা বা সরকার যেভাবে চলে গিয়েছিল, আসলে শিক্ষা একবার ধ্বংসের পথে চলে গিয়েছিল। আপনি এখন এই যে আমরা প্রতিদিন লেখাপড়া যা করেছি তার ধারাবাহিকতা এবারে এসেছে। আপনার ছেলে মেয়ে স্কুলে কী করতে ডিম বানাতে হবে, ডিম বানাতে গেলে পাঁচবার শাক সবজি করো, এ আঁকো তা আঁকো, আসলে এটা কোনো লেখাপড়া ছিল না। যাই হোক, আল্লাহ রহমতে জাতির মেরুদণ্ড শিক্ষা সেটাই ফিরে পেয়েছে। আমি আশা করব অন্যান্য প্রতিষ্ঠানের মতো আপনারা একজন ভালো সভাপতি পেয়েছেন, আরও তার সাথে ম্যানেজিং কমিটির সদস্য আরও পেয়েছেন। আপনারা সমন্বয়ে এই প্রতিষ্ঠান কীভাবে ভালো হয়, আপনাদের আমার ছেলের মতো আপনাদের এখানকার ছেলেমেয়েরা একজন ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, এটা আমি কামনা করি। সার্বিকভাবে আমি এলাকার ছেলে হিসাবে, সাংবাদিক হিসাবে আপনাদের প্রতি আমার খেয়াল থাকবে এবং ভালো news করবো। বিশেষ করে চঞ্চল ভাই কিন্তু একজন সাংবাদিকও বটে, হয়তো অত প্রকাশ করে না, আমরা জানি সে সাংবাদিকও বটে। আমি আমার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি, তার একবার সাংবাদিক হওয়ার পরে আমি খুব আনন্দিত, কারণ বিগত দিনে আমরা এই সাংবাদিক বা আমাদের মতো কোয়ালিফাইড লোক আমরা কিন্তু হতে পারিনি। এই দেখেন, এর আগে প্রাইমারি স্কুলে যে নির্দেশনা ছিল, ডিগ্রি পাস হতে হবে, সভাপতি হতে হবে এবং অভিভাবক সদস্য হতে হবে। সেই সুবাদে আমি মধুখালী স্কুলে একবার সভাপতি হয়েছি, চলমান যেটা আছে, আমার সাংবাদিক নোয়া হলেও তার স্কুলে সভাপতি হয়েছে। এই প্রজ্ঞাপন না থাকলে আমরা নিশ্চয় হতে পারতাম না। যাই হোক, এই প্রজ্ঞাপন ধারাবাহিকভাবে চলুক, প্রত্যেকটা প্রতিষ্ঠান আরও উন্নতি হোক, এটাই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আবার নববর্ষের শুভেচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ।